আজকে আমাদের ওই প্রথম গেস্ট আসছেন, ডক্টর মেঘদূত বোস। আপনি কি ডাক্তার ডাক্তার নাকি ডক্টরেট?
Heart specialist.
ঘরে লোক ঢোকানো কি ঠিক হচ্ছে? মানে একটা ইয়াং ছেলে এসে
সারা জীবন এই দুই বুড়ো বুড়িকে নিয়ে পড়ে থাকবে?
তুমি প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলছো।
সব ব্যাপারে তো কথা বলার তো দরকার নেই।
নতুন গেস্ট কেমন?
ভালো।
ওমেন্স টাইমস এবং জেনিথ ফার্মাসিউটিক্যালস এর উদ্যোগে স্পেশাল স্ক্রিনিং হলো গৃহপ্রবেশ ছবির। তেরোই জুন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত এই ছবি, যেখানে অভিনয় করেছেন শুভশ্রী গাঙ্গুলি, জিতু কামাল, কৌশিক গাঙ্গুলী সহ আরো অনেকে। ইন্দ্রদীপ জানিয়েছেন, ছবিটি তিনি উৎসর্গ করেছেন ঋতুপর্ণ ঘোষকে। ছবির কাহিনীতে রয়েছে প্রেম ও সম্পর্কে টানাপোড়েনের গল্প। ছবিটি মুক্তির পর থেকেই দর্শকদের কাছে প্রশংসিত হয়েছে। এবার তারই স্পেশাল স্ক্রিনিং করা হলো, যেখানে উপস্থিত ছিলেন ছবির সকল কাস্ট এবং ক্রু।
ভাল লাগছে, বাংলা সিনেমা চললে আমাদের ভাল লাগে, সে নিজের সিনেমা হোক, অন্যের সিনেমা হোক, যার সিনেমা হোক, on on the whole cinema চললে আমাদের সবার ভালো, যারা আমরা এই শিল্পটার সঙ্গে জড়িত এবং যাদের সূত্রে আরও তাদের ফ্যামিলি মেম্বাররাও জড়িত। তো it is not about my film doing twenty five days or our film doing twenty five days. It's most importantly পরপর অনেকগুলো ছবি পঁচিশ দিন পঞ্চাশ দিন করছে। It's a very good sign for cinema. এবং আমি যেহেতু এখানে থাকি, আমার কাছে বাংলা সিনেমাটাই মুখ্য। You know, it's a very good sign for Bangla cinema.
আমার প্রিয়, ভীষণ প্রিয় সমস্ত মানুষেরা অভিনয় করেছেন। আর ইন্দ্রদীপ দাশগুপ্তের ছবি, কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী আমার ভীষণ প্রিয়, ভীষণই প্রিয় অভিনেতা, রুদ্র আছেন, জিতু আছেন। আমি দর্শকদেরকেও বলবো, এটা অ্যাক্টিং পাওয়ার হাউস ছবি, আমি যতটা শুনেছি আপনারা অবশ্যই দেখবেন এই ছবিটিকে।
এক কথায় বলতে গেলে গৃহপ্রবেশে এসে ইন্দ্রদীপ যেভাবে গল্প বলতে চাইছেন, ঋতুপর্ণদাকে, ঋতুদাকে সেলিব্রেট করা হয়েছে, রেসপেক্ট দেওয়া হয়েছে তাকে, কিন্তু কোনো আঙ্গিকেই কোনো নকল কোনো কিছু নেই। ঋতুদা যে মননের গল্পটা বলতে চাইতেন, কোথাও যেন সেই মনন দিয়েই গল্পটা বলা, কিন্তু একদম নিজস্বতা নিয়ে, যেটা ইন্দ্রদীপের।
না না খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট খুব ভালো ফিডব্যাক। যে সময় প্রথম প্রিমিয়ার হয়েছিল আমার, আমরা ছিলাম না শহরে, তাই দেখা হয়নি, বাট আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি, ভীষণ ভীষণ ভালো। সবাই খুব ভালো বলছে, আমাদের চেনা জানার মধ্যে অনেকে দেখেছে, বন্ধু বান্ধবরা দেখেছে, সবাই ভীষণ ভালো বলছে। I'm really excited.
না, খুব ভালো লাগে যখন আমাদের বাংলা ছবি চলে, তখন সব থেকে বেশি আনন্দ হয়। তো সেটাকে সাপোর্ট করতে আসা এবং ছবিটা যেহেতু আমাদের দেখা হয়নি, আমরা ও যেটা বললো আমরা ছিলাম না তখন ওই সময়, তাই এই সুযোগটা মিস করলে চলবে না বলেই আমরা চলে এলাম।
অসাধারণ এর ফিডব্যাক। আমার নিজের দিদি যিনি ডাক্তার, তিনি নিজের পয়সায় টিকিট কেটে এসে দেখে উচ্ছ্বসিত হয়ে বলেছেন একেবারে অন্য ধরনের বই। সেজন্য আমরা এখানে এসে খুবই উল্লসিত। আর মানুষ যে এখন শুধুই স্ট্রিমিং মানে নেটফ্লিক্স বা ওটিটি ছাড়াও হলে আসছেন বাংলা সিনেমা দেখতে, এবং ফিফথ উইক আগামীকাল থেকে হবে, নিঃসন্দেহে খুবই অভিনন্দনযোগ্য ডাইরেক্টর এবং প্রডিউসার যিনি আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন, খুব ভালো লাগছে এখানে এসে।
আমি আমরা এক্ষুনি আলোচনা করছিলাম যে নিজের মতো একটা ছবি বানিয়েছে, নিজের মতো মিউজিক করতে পেরেছে, এটাতে আইডি নিশ্চয়ই খুব খুশি। এবং আমার একটা গান রয়েছে মেঘ পিয়ন, সেই গানটাও সকলের ভালো লাগছে, তাই আমিও একটু একটু খুশি। আপনারা সকলে সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখবেন এবং ভালোবাসা জানাবেন।
Being a uh, director of this company, Bharat Film, I feel very proud to be associated with this type of events, uh, like women encouragement will be there. So it is very proud moment.
এই মুভিটি আমি বিশ্বাস করি যে একটা সামাজিক বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, যেটা আমরাও কোথাও না কোথাও সামাজিকভাবে আমরা সোসাইটিকে আমরা সোসাইটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সেই সুতরাং সেই দিক দিয়েই মানে এই স্ক্রিনিংয়ে থাকতে পেরে, স্পন্সরশিপ থাকতে পেরে খুবই ভালো লাগছে।
আমরা পুরোটা অর্গানাইজ করেছি এবং আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের কিছু স্পন্সার্সরা। গৃহপ্রবেশের এই স্ক্রিনিংটা করেছি because of the strong substance of the film, যে ফিল্মে নানান রকমের ছোট্ট ছোট্ট করে যেই ইস্যুগুলোকে দেখিয়েছে, আমি শিওর মিডিয়ারা তো প্রচুর কভার করেছে, লোকেরাও জানে, যেই সব সোশ্যাল মেসেজেসগুলোকে কনভে করেছে, Women Times strongly support them.
Munmun যখন আমাকে বললো ফ্রম উমেন টাইমস যেরকম একটা স্পেশাল স্ক্রিনিং করছে, সেটাতে আমি একটা টেক পার্ট হবো কিনা, তো আমি ভাবলাম যে একদম হওয়াই যায়, কারণ এই ছবিটা এত ভালো, আমি ছবিটা আগে দেখেছি, সো that ওটা ভেবে বললাম যে নিশ্চয়ই এটাতে একটা অ্যাসোসিয়েট হওয়াই যায়। এবং খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে এটা অর্গানাইজ করেছি। আশা করি সিনেমাটা যেমন সবার ভালো লাগবে, তার সাথে সাথে মানে এই পুরো অ্যাটমসফিয়ারটা অনেক সুন্দর।
যেদিন থেকে আমাদের দেখা হয়েছে সেদিন থেকে something click between us.
ক্যামেরায় রানার সঙ্গে অর্ঘ্যজিতের report, S news.
প্রকৃতির বিরুদ্ধে গেলে বাবু কিচ্ছু ঠিক থাকে না।
এই,
এখানে এসব চলে না।
মিনতি, বিডু এই নিয়ে কথাবার্তা বলছে।
আমার বর যে বিয়ের পর আমাকে এখানে রেখে দিয়ে চলে গেল, নিয়ে গেল না, সেটা নিয়ে তো কেউ কথা বলে না বাবু।